দেখেন ভাই, এই যে একবারে মাত্র আসছে ভাই মালটা। হ্যাঁ, প্রতিদিন ভাই আমাদের 7-8টা 10-12টা করে পার্সেল যায়, এগুলোই চলে ভাই। এই যে ভাই দেখেন আপনি কি পার্সেল, মাথা নষ্ট করা দিয়েছে, সেই চলতেছে এদিক ভাই।
হ্যাঁ
পাকিজা ইয়ামিন বেডশিটের রাজা, জানি ভিডিওতে দেখার সাথে সাথে এটা অর্ডার করতেই হইব, এরকম একটা পুরাই এসডি। দাম কিন্তু খুব কম ভাই, মাত্র ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও কলে দেখাই দিব। এটা হচ্ছে দেবদাসের মধ্যে অনলাইন বাটিক, একদম চায়া থাকতে হইব। এটারও অনেক চাহিদা, এটার চাহিদা ভাই কইলে শেষ হইতো না। এগুলোর সাথে কোলবালিশ চাইলে কিন্তু কোলবালিশও দিতে পারবো, অনেক চলতেছে। আর যদি এগুলোর সাথে কোলবালিশ নিতে চাই, এগুলো কিন্তু ভাই একদম হিট ডিজাইন, অনলাইনের হিট ডিজাইন, নিবেন আর বেচবেন। একদম ছোট উদ্যোক্তা থেকে বড় উদ্যোক্তা সবাই আমাদের কাছে নিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
করা যাবে।
ব্যবসা করলে আপনার ব্যবসা এমনি গ্রোথ। বাটিকের কিন্তু হিউজ ডিমান্ড, কোন লাইভে বিক্রি করতে পারবে, একদম হিট ডিজাইন, যে দেখবো সেই পছন্দ করবো। মানে কালারের অভাব নেই ভাই, দুইটা মাথার বালিশ সব আপনি যদি বেচতে পারেন আপনি আমার কাছে আবার নিবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে আপনারা যারা বেডশিটের নতুন ডিজাইনগুলো খুঁজতেছিলেন একেবারে চ্যালেঞ্জিং রেটে এবং আপনারা বাজারে সেরা কালেকশনগুলো চাচ্ছিলেন ভিডিওর মাধ্যমে দেখে নিতে আপনাদের দোকানে নিয়ে যাওয়ার জন্য, তাদের জন্য এই ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ। আমার কাজে আপনাদেরকে শুধুমাত্র ইনটেক পাইকারি কাপড়ের সন্ধান দেয়। এখানে আপনারা বর্তমান বাজারে বেডশিটের যে নতুন নতুন আপডেট ডিজাইনগুলো আছে সেগুলো দেখতে পারবেন এবং কতটা কমে আপনাদেরকে এখান থেকে এগুলো হোলসেলে দিচ্ছে সেটা আপনারা জানতে পারবেন। প্রত্যেকটা ভিডিও গুরুত্বপূর্ণ, ব্যবসায়িক ভিডিওগুলো ব্যবসায়ী ভাইদের কাছে অনেক গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেটা যারা ব্যবসা করে না তাদের কাছে অত গুরুত্বপূর্ণ হবে না। যারা রেগুলার বেডশিট নিয়ে ব্যবসা করে তারাই জানে নতুন ডিজাইনগুলোর কতটা প্রয়োজন তাদের দোকানে এবং এরকম ডিজাইনগুলো ওনারা নিতে চায় যেগুলো বাজারে অনেক চলে, যেগুলো চ্যালেঞ্জিং রেটে পাওয়া যাবে, কমে পাওয়া যাবে, লাভের একটি সুযোগ থাকবে। হ্যাঁ দর্শক, তাদের কাছে এই ভিডিওগুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে যারা প্রকৃত ব্যবসায়ী। ভিডিওটা সম্পূর্ণ যারা দেখবেন তারাই তো দিন শেষে উপকৃত হবেন। আমার কাজে আপনাদেরকে এরকম ব্যবসায়িক ধারণা দেয়া, যারা নতুন উদ্যোক্তা রয়েছে, যারা রেগুলার ব্যবসা করে তাদেরকে সঠিক সন্ধান দেয়া, আপডেট দেয়া, কার কাছ থেকে নিলে কমে পাবেন, কাদের কাছ থেকে কালার গ্যারান্টি পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন এবং অনেক সুযোগ সুবিধাগুলো পাবেন তাদের সন্ধান দেয়া। যারা সম্পূর্ণ ভিডিও দেখে তারাই সেই সুযোগ সুবিধাগুলো জানতে পারে এবং তারা তাদের দোকানে নতুন ডিজাইনগুলো নিতে পারে। আপনাদেরকে নিয়ে এসেছিলাম ভুলতা গাউসিয়া মার্কেটের এই মেসার্স আল কারিম এন্টারপ্রাইজ। সরাসরি আসতে পারেন কিংবা আপনি চাইলে কুরিয়ারে সারা বাংলাদেশ নেওয়ার একটি সুযোগ পেয়ে যাবেন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি ভালো।
ভাই আজকে যে ডিজাইনগুলো দেখাবেন এগুলো কি এখন অলরেডি পার্সেল করে বিক্রি করতেছেন নাকি ভাই?
এগুলো ভাই এই যে অলরেডি পার্সেল করে হ্যাঁ প্রতিদিন ভাই আমাদের 7-8টা 10-12টা করে পার্সেল যায়,
মানে এগুলো এত পরিমাণ চাহিদা, আর যেগুলো বিক্রি করতেছেন, যেগুলো নিলে বিক্রি হবে ওইগুলো আজকে দেখাবেন?
এত পরিমাণ চাহিদা ভাই।
হ্যাঁ
ওগুলোই আজকে দেখাবো। আমগো ভাই সব running colour, running design, running colour ছাড়া, রানিং ডিজাইন ছাড়া আমরা মাল রাখি না।
ভাই, আপনার প্রতিষ্ঠানে যারা আসতে চায় কিভাবে আসবে?
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে এসে আমাদের ফোন দিলেই চলবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
দোকানের নাম কি?
দোকানের নাম হয়েছে আলকারিম এন্টারপ্রাইজ, 324 নাম্বার দোকান।
কি দিয়ে শুরু করবেন?
আমরা ভাই আজকে শুরু করবো মাত্র 300 টাকা থেকে।
এটা 300 টাকা।
একদম হিউজ পরিমাণ ডিমান্ড এগুলো, মাত্র 300।
আচ্ছা, কালার যাবে না।
এক কষ রং গেলে ভাই আমাদের একুশ রং গেলে 10 পিস মাল ফেরত, সাথে দুইটা মাথার বালিশ থাকছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 300 টাকার মধ্যে ডিজাইন। 300 টাকার মধ্যে ভাই হাজার হাজার ডিজাইন আছে, আমরা দু একটা করে দেখাই দিচ্ছি। আর ভাই প্রত্যেকটা প্রোডাক্টের সাথে দুইটা করে মাথার বালিশ থাকছে। এই যে ভাই 300 টাকার ডিজাইন, অনলি 300 টাকা।
এই 300 টাকার মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে।
প্রিন্টের ভাই কালার ডিজাইনের অভাব নেই, বললাম না, শুধুমাত্র ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা,
পুরা ভিডিওটা দেখবেন, ধামাকা আছে আজকে ভাই, পুরা ধামাকা।
এই ডিজাইনগুলোই আপনি পার্সেল করে পাঠাচ্ছেন?
এই ডিজাইনগুলোই পার্সেল করে পাঠাইতেছি, এগুলো হিউজ ডিমান্ড ভাই, একদম নিত্য নতুন নাদিম ভাই।
হ্যাঁ। আচ্ছা
এই যে দেখেন কি ডিজাইন ভাই, দেখছেন? এগুলো কিন্তু অনলি একদম কিং সাইজ কিন্তু এগুলা, দুইটা মাথার বালিশ সহ অনলি 400 টাকা।
আচ্ছা আচ্ছা
এইসবের মধ্যে হাজার হাজার ডিজাইন আছে, একদম যেগুলো নাকি রানিং আমরা ওগুলোই রাখি, যেগুলো নাকি চলবো না, কাস্টমার নিয়ে বেচতে পারবো না, ওইসব রাখি না।
আচ্ছা
কারণ আপনি যদি বেচতে পারেন আপনি আমার কাছে আবার নিবেন, আমার 2 টাকা করলেও লাভ হইব। আমরা কিন্তু পাইকারি দিই ভাই, 10-12 টাকা লাভ হইলে আমরা সেল করি সরাসরি কারখানা থেকে ভাই।
আচ্ছা, এগুলো সরাসরি কারখানা থেকে নিয়ে আসা হয়েছে,
কারখানা দামি আজকে দিতেছি মাত্র 400 টাকা, দুইটা মাথার বালিশ সহ, দুইটা মাথার বালিশ সহ।
মাথার বালি সহ থাকতেছে। ওই যারা ডিজাইন চালাতে না পারে ডিজাইন চেঞ্জ করে নেওয়া যায়,
যারা ডিজাইন চালাতে না পারে, আমি আশা করি চালাতে পারবে, তারপরেও যদি বাই চান্স একটা দুইটা থাইকা যায়, আপনি 100টা মাল নিলেন, দুইটা থাকতেই পারে, ওই ক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এই যে ভাই দুইটা মাথার বালিশ সহ, দেখেন কি ভাই কি ডিজাইন, আগে ডিজাইন সম্পর্কে বলি। দেখেন ভাই এইসব ডিজাইন কি আপনি চালাইতে পারবেন আপনার মনে হয় না?
এগুলোই চলে। হ্যাঁ,
এগুলোই চলে ভাই। এই যে ভাই দেখেন আপনি কি পার্সেল, এগুলো কিন্তু 1 ঘন্টার পার্সেল, এখন আমার ফোন দিতেছে, আমি ধরতে পারতেছি না ভিডিওর জন্য।
আচ্ছা,
এগুলো এই যে দেখেন দুইটা মাথার বালিশ সহ মাত্র 500 টাকা, একদম রানিং ডিজাইন।
500 টাকা করে দিচ্ছে। আচ্ছা,
এইসবের মধ্যে হাজার হাজার, এই যে সবই ইনটেক কাপড়, আমরা কোনো রিজেক্ট বেশি না ভাই।
এইগুলো সবই ইনটেক কাপড়।
রিজেক্ট হইলে আমরা ওই যে ফালাই থুয়ে দিই, ওগুলো আবার আপনার বিক্রি করি না, অফারে দিয়ে দিই বা ইয়া করে দিয়ে দিই।
আচ্ছা, এটা কি এক ফুলের চাদর নাকি
একদম না না, এটা এক ফুলের না, এটা বোঝা যায় এক ফুলের, এক ফুলের দাম কিন্তু অনেক, কিন্তু এটা এক ফুলের মতোই। যেমন হ্যাঁ নর্মালের মধ্যে মাত্র 500 টাকা দুইটা মাথার বালিশ সহ।
নর্মালের মধ্যে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন ফুটন্ত ফুল 500 টাকা। এই হিউজ চলতেছে এগুলো, একদম রানিং ডিজাইন যেগুলো, এগুলোই দেখাইতেছি আজকে। আমাদের কাছে কিন্তু ভাই পাইকারি, কিন্তু 5 পিস নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
5 পিস নিয়েও ব্যবসা করা যাবে
একদম ছোট উদ্যোক্তা থেকে বড় উদ্যোক্তা সবাই আমাদের কাছে নিয়ে মাল নিয়ে ব্যবসা শুরু করবে।
এবং অলরেডি অনেকে রেগুলার নিয়ে যায় এখান থেকে।
একদম অলরেডি আমাদের দোকানটা রানিং তো ভাই, আমাদের নিয়ে আপনি যদি 1 ঘন্টা 2 ঘন্টা লেট হয় তাও আমাদের কাছে মালটা নেবেন।
আচ্ছা
কারণ হচ্ছে আমরা সবসময় অথেন্টিক মাল আর হচ্ছে ভাইরাল ডিজাইনগুলো দেওয়ার চেষ্টা করি। এই যে দুইটা মাথার বালিশ সহ মাত্র 500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ভাই আপনি ব্যবসা করতে চান না তাই কি হয়েছে, আপনার ব্যবসায়িক বন্ধু বা ব্যবসায়িক ভাই বোন ওনাদেরকে শেয়ার করে দিবেন ভিডিওটা, যাতে উনি উৎসাহিত হয়ে আমাদের কাছে মাল নিয়ে 2 টাকা ব্যবসা করতে পারে। এই যে এখন দেখা ভাই বাটিক ডিজাইন, একদম নতুন বাটিকের মধ্যে দেখেন কিং সাইজ চাদর,
বাটিকের মধ্যে। হ্যাঁ, এটাও অনেক সেল হচ্ছে।
এইটাও অনেক সেল হইতাছে। এগুলোর মধ্যে 500 মানে কালারের অভাব নেই গা ভাই। দুইটা মাথার বালিশ সহ মাত্র 400 টাকা, একদম 5 আর 6 king size, over king size, বিশাল।
এটার সাইজটা কি? আচ্ছা, বিশাল। হ্যাঁ, আচ্ছা,
এগুলো কিন্তু নিয়ে ভাই একদম দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে।
ডিজাইন ভাই কিন্তু একটা করে দেখাই দিতেছি, সেম ডিজাইনের অনেকগুলো করে কালার আছে। আবার এই ডিজাইন ছাড়াও আপনার অনেক কালার আছে, আমরা ভিডিওতে দুই একটা করে দেখাই দিতেছি।
ও
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ভিডিও কলে দেখাই দিব। এই যে অনেক যাচ্ছে।
অনেক যাচ্ছে।
এই যে ভাই পাঁচ ফুলের, পাঁচ ফুলের মাত্র 350 টাকা এবং পাইকারি রেট 350 টাকার মধ্যে ভাই হাজার হাজার ডিজাইন আছে, আমরা দুই একটা করে দেখাই দিতেছি।
আচ্ছা
এই যে ভাই পাঁচ ফুলের মধ্যে আরো কালার, দেখছেন কি মাল ভাই, এগুলো কিন্তু ভাই একদম হিট ডিজাইন, অনলাইনের হিট ডিজাইন, নিবেন আর বেচবেন।
আচ্ছা,
এই যে বাটিকের মধ্যে ভাই বিজলি ডিজাইন, মাত্র 350 টাকা ভাই, একদম দ্বিগুণ লাভে বিক্রি করতে পারবে এগুলো, মাত্র ভাই 350 টাকা।
বিজলি, হ্যাঁ।
700-800 টাকা বিক্রি করা কোনো ব্যাপারই নেই এগুলো।
আচ্ছা,
একেবারে ভাই ধামাকা দেখেন ভাই, এই যে একবারে মাত্র আসছে ভাই মালটা, মাত্র আসছে, এক ফুলের মাত্র ভিডিওতে দেখাই দিচ্ছি মাত্র ভাই। এগুলো একদম সেরা কালেকশন ভাই, বাজারে এগুলো পাইবেন নাকি আমার সন্দেহ।
পুরো সেরা কালেকশন।
আমার কাছে নিবেন আপনি এক কালারে যদি 100 পিস চান তাও দিতে পারবো আমি।
আচ্ছা
আর এগুলোর প্রাইস মাত্র কিন্তু 680 টাকা এক ফুলের মধ্যে।
আচ্ছা,
অন্যান্য পেজে আরো বেশি করে বিক্রি করে, কিন্তু আমরা সীমিত লাভে, আপনার বেশি সেল হয়, আমরা সীমিত লাভে দিয়ে দিই পাইকারি রেটে। এই যে ভাই হোমটেক্সের এক ফুলের মধ্যে কি সুন্দর ডিজাইন দেখেন, একদম নতুন একটা ডিজাইন। এগুলো ভাই একদম হিট ডিজাইন।
এগুলো নিলেই বিক্রি হবেই।
হ্যাঁ, এগুলো নিলে বিক্রি হবে। আর এই যে এই ডিজাইনটার মধ্যে কালার আছে 5-6টা, একটা একটা ডিজাইনের মধ্যে 5-6টা করে কালার আছে।
আচ্ছা,
তো শুধু ভিডিও কল দিবেন, আমরা দেখাই দিব,
এবং এগুলোর সুইং কোয়ালিটিও পারফেক্ট রাখেন,
একদম পারফেক্ট। মাথার বালিশ আছে সাথে দুইটা একদম সেলাই করা। এই যে দেখেন ভাই এক ফুলের চাদর, একদম বড় জীবন্ত ফুল।
খুব চলতেছে এগুলো। হ্যাঁ,
জি একদম খুব অনেক চলতেছে। আর যদি এগুলোর সাথে কুলবালিশ নিতে চাই তাহলে কিন্তু কুলবালিশও দেওয়া যাইব। তো সবাই কিন্তু এগুলোর সাথে কুলবালিশ দিতে পারে না, আমরা যত পিসের মধ্যে আপনি কুলবালিশ চাইবেন আমরা কুলবালিশও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
সাথে কিন্তু দুইটার মাথার বালিশ থাকছে, এই যে দুইটা মাথার বালিশ একদম same quality, same colour, same ডিজাইনের। দেখেন ভাই কি ডিজাইন, এটা একদম এখনই চলে আসছে, এখনই ভিডিওতে দেখাই দিচ্ছি কি ডিজাইন দেখছেন এক ফুলের মধ্যে, পুরাই এইচডি।
পুরাই এইচডি। হ্যাঁ,
দাম কিন্তু খুব কম, 680 টাকা পাইকারি রেট।
আচ্ছা,
আর আমাদের কাছে ভাই যারা 5 পিস 10 পিস নিয়ে তারাই নক দিবে, 1-2 পিস ভাই আমরা দিই না ব্যবসায়িকের জন্য।
শুধুমাত্র ব্যবসায়ীদের পাইকারি দিয়ে থাকে,
এই যে ভাই হোমটেক্সের মধ্যে বাটিক ডিজাইন কিন্তু অনেক চাহিদা ভাই। হোমটেক্সের মধ্যে বাটিক ডিজাইন যে পরিমাণ চলে, আপনার বাটিক অরিজিনালটা এত পরিমাণ চলে না।
তাই?
এটা একদম মানে হোমটেক্সের মধ্যে বাটিক ডিজাইন, দেখেন কি ডিজাইন এগুলা। এগুলোর মধ্যে অহরহ কালার আছে, আপনার 5-6টা 6-7টা করেও কালার আছে ডিজাইনের মধ্যে। আমরা দুই একটা করে দেখাই দিতেছি, আপনারা ভিডিও কল দিলে অবশ্যই আমরা হিউজ পরিমাণ মাল দেখাইতে পারবো ইনশাল্লাহ। আর আমাদের প্রতি সপ্তাহে আপনার রবিবারে বা সোমবারে যে কোনো আমাদের বুধবারও মাল ঢুকে, প্রতি সপ্তাহে আমাদের প্রতিদিন মাল ঢুকতেছে। তো শুধু ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেব। এই যে দেখেন সাদার মধ্যে, যারা সাদার মধ্যে পছন্দ করেন, সাদার মধ্যে একটা ফুল হোমটেক্সের মাত্র 680 টাকা ভাই।
হুম হুম এটার অনেক চাহিদা রয়েছে।
এটারও অনেক চাহিদা, এটার চাহিদা ভাই কইলে শেষ হইতো না।
আচ্ছা
এখন দেখাম ভাই 4 পিস। এগুলো তো আপনার কোলবালিশ, এগুলোর সাথেও কোলবালিশ আছে, কিন্তু এখন যেগুলো দেখামো এগুলো হইতাছে একদম 4 পিস। দামও কিন্তু ভাই কম, কিন্তু কাপড়ের মানটা ভাই ধরলেই বুঝতে পারবে এগুলো যে কি কাপড়।
আচ্ছা,
এই যে বেডরুমের মধ্যে 4 পিস, হ্যাঁ প্রিন্টের মধ্যে 4 পিস, দুইটা মাথার বালিশ, একটা কোলবালিশ, তারপরে এই একদম কিং সাইজের চাদর, মাত্র ভাই কতদিন ভাই যান 750 টাকা, 800 করে বেচছি একদম 750 টাকা।
প্রিন্টের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এগুলোর মধ্যে ভাই হাজার হাজার কালার ডিজাইন আছে। এগুলো কিন্তু সব হিট ডিজাইন ভাই, এটা কিন্তু একবারে হিট ডিজাইন, একবারে হিট ডিজাইন।
হিট কালেকশন। হ্যাঁ,
কি কি ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন, যে দেখবো সেই পছন্দ করবে।
আচ্ছা,
এখন দেখুন ভাই একবারে নতুন ডিজাইন, এটা যে কি ভাই চলতেছে, এটার আছে ভাই 5টা কালার, 5টা কালারই চলে ভাই, 5টা কালারই চলে।
প্রচুর চলে। হ্যাঁ,
এই যে একটা কালার দেখাই দিলাম, আমাদের নক দিবেন, আমরা 5টা কালারই দেখাই দিব, সেই চলতেছে ভাই। জানি ভিডিওতে দেখার সাথে সাথে এটা অর্ডার করতেই হইব, এরকম একটা ডিজাইন না করা ছাড়া উপায় নেই ভাই।
করা ছাড়া উপায় নাই। আচ্ছা,
আপনি অর্ডার না করলে বললামই তো, আপনার ব্যবসায়ী বন্ধুরা শেয়ার করে দিবেন, যে নাকি আমাদের কাছে নিয়ে ব্যবসা করতে পারবে, কারণ আমাদের মালে কিন্তু ভাই দ্বিগুণ লাভ।
হুম,
এই যে দেখেন হলুদের মধ্যে কি ডিজাইন দেখছেন, একদম হিট ডিজাইন ভাই। দেখেন কি নিয়ে আসছি আজকে, একদম হিট ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন।
মাথা নষ্ট। হ্যাঁ, আচ্ছা,
এগুলোর সাথে প্রত্যেকটার সাথে কিন্তু ভাই দুইটা করে মাথা, সর্বনিম্ন ব্যবসায়িকদের 10 পিস, 5 পিসও দিব জানে এবার অফার।
সর্বনিম্ন ব্যবসায়ীদের কত পিস দিয়ে থাকেন?
যারা ছোট ব্যবসায়ী অনেকে ফোন দিয়ে বলে ভাই 5 পিস দেন না আমি শুরু করি, এদের জন্য আজকে অফার 5 পিসও দেওয়া যাবে। 5 পিস থেকে শুরু করে 100-200 পিস, যারা যত পিস নিতে চায়, যে যত বেশি তার তত বেশি লাভ হবে।
যে মানে যে যত বেশি নিবে তার তত লাভ হবে বেশি।
কারণ ডেলিভারি চার্জ আপনি যদি 5 পিস নিয়ে এক সপ্তাহে বেচালান, তারপর আবার ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারে, একসাথে নিয়ে নিলে আপনার ডেলিভারি চার্জটা কম লাগলো, এই দিকটা পড়তা বেড়ে যাবো।
হুম, আচ্ছা,
এই যে দেখেন ভাই নাদিম ভাই কি নিয়ে আসছি, দেখেন ভাই নাদিম ভাই কি নিয়ে আসছি দেখেন, পাকিজা ভাই, পাকিজা ইয়ামিন বেডশিটের রাজা।
হ্যাঁ, এটাও মানে ভালোই খাচ্ছে।
হ্যাঁ এইটা খাচ্ছে মানে এটা আপনার একদম এত পরিমাণ চলতেছে ভাই, পার্সেল দিতে দিতে এটা কুলাইতে পারি না। প্রতি সপ্তাহে আপনার 5-6টা করে থান নিয়ে আসতে হয়, তাও কুলাইতে পারি না।
আচ্ছা,
আপনার এক ফুলের মধ্যে ইয়ামিনের পাকিজার মাত্র 800 টাকা, দুইটা মাথার বালিশ সহ। হ্যাঁ?
এই যে ইয়ামিনের ভিতরে কি ডিজাইন দেখেন ভাই, এগুলোর সাথে কোলবালিশ চাইলে কিন্তু কোলবালিশও দিতে পারবো এক ফুলের মধ্যে, মাত্র ভাই 800 টাকা।
আচ্ছা,
কোলবালিশ সহ নিলে 150 টাকা অ্যাড হবে। কি রানিং একটা ডিজাইন দেখাইতেছি দেখেন, বিক্রি করতে হইলে ভাই এইসব ডিজাইন লাগবে। এগুলোর মধ্যে আপনি ভালো 5-6টা করে কালার পাইবেন এই ডিজাইনটার মধ্যে। সেই চলতেছে এদিক প্রচুর চলতেছে
প্রচুর চলতেছে। আচ্ছা,
ভাই। কি হিট ডিজাইন নিয়ে এসে যায় ভাই, দেখেন কি ডিজাইন দেখছেন ভাই, দেবদাস বাটিক এগুলা দাম একদম চায়া থাকতে হইব।
তাই দেখতে হবে। হ্যাঁ?
দাম কিন্তু ভাই মাত্র 550 টাকা, দুইটা মাথার বালিশ সহ।
আচ্ছা,
দেবদাসের মধ্যে ভাই অভাব নেই কালার ডিজাইনের। এই যে এখন দেখাম দেবদাসের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, এটা হচ্ছে অনলাইন ভাইরাল ডিজাইন, এত পরিমাণ খাইতাছে ভাই, এটা আমি মালই পাইতাছি না দিতে দিতে, এত চলতাছে ভাই বাটিক।
তাই এত চলতেছে। আচ্ছা
এটা হচ্ছে দেবদাসের মধ্যে অনলাইন বাটিক, যেটা নাম দিয়ে দিচ্ছে অনলাইন বাটিক, মানে অনলাইনে এটা বহুত খাইতাছে। এই যে দেবদাসের মধ্যে আরো কালার ডিজাইন, কি কালার দেখছেন, এইসব কালার ভাই নিতেই হইব, বেচতে হইব। এইসব কালার নিয়ে ব্যবসা করলে আপনার ব্যবসা এমনি গ্রো করবে।
আচ্ছা
মাত্র ভাই 550 টাকা দেবদাস বাটিক। এখন দেখাবো ভাই এই যে চন্ডি বাটিক, চন্ডি বাটিকের কিন্তু হিউজ ডিমান্ড। চন্ডি বাটিকের মধ্যে কালার ডিজাইন দেওয়া যাবে, যত চাই তত, একটা দুইটা করে ডিজাইন দেখাই দিতেছে। চন্ডি বাটিক মাত্র ভাই 550 টাকা।
আচ্ছা,
নাদিম ভাই আমগো কিন্তু ডিজাইনের শেষ নেই, আমরা শুধুমাত্র দুই একটা করে প্রত্যেকটা কোয়ালিটি থেকে যাতে কাস্টমার বুঝতে পারে এই কারণে আমরা শুধুমাত্র ইয়া দিয়েছি, স্যাম্পল দিয়ে দিয়েছি দুই একটা করে। আমাদের কাছে হ্যাঁ ভিডিও কলে আপনি যত চান আপনি ততই দেখতে পারবেন, কারণ এখন তো ভিডিওতে এত দেখানো সম্ভব না, এই কারণে দুই একটা করে স্যাম্পল দেখাই।
ভিডিও কলে অনেক দেখার সুযোগ রয়েছে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।